যার যারই হবে। তো এইরকমই ভাবছি যে টিকটকে যখন এটা করি, ভাইয়ার কাছে যদি গ্রুমিং শিখি, তো নিশ্চয়ই যদি অন্য কিছু আমাকে দিয়ে না হয় ফটোশ্যুট তো করতে পারবো। হ্যাঁ, বয়সের সাথে বয়স করা কি শাড়ি গয়না পরা না, তারা কি শ্যুট করতে পারবে না, এই ভেবে আসছি। আর উনি আমাকে বলছে যাও তুমি চিন্তা করো না, তুমি যখন আসছো তোমাকে গোজে মেশে পরিষ্কার করে আমি ক্যামেরার সামনে আনবো। ভাইয়া অ্যাডলফ খান এটা আমাকে বলেছে।
তার মানে সিনেমার নায়িকা হওয়ার উদ্দেশ্যে আপনি অ্যাডলফ খানের টিকটক সেলিব্রিটি হওয়ার জন্য আপনি অ্যাডলফ খানের সাথে গ্রুমিং করেছেন।
না না নায়িকা না ভাইয়া, নায়িকা না, শ্যুট করার জন্য সে, হ্যাঁ টিকটক, হ্যাঁ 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 এটার জন্যই ওই পোকা থেকে আজকে এই পর্যন্ত আসা।
এই চল্লিশ হাজার টাকা আপনি অ্যাডলফ খানকে দিলেন, আপনি একজন নারী, আপনি এতগুলো টাকা কোথায় পেলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এতগুলি টাকা উৎস, আমার হাজব্যান্ড বাইরে থাকে, আমাকে বিদেশে থাকে, বিদেশে
উৎসটা কি? বাইরে থাকে বলতে বিস্তারিত বলেন।
কে
থাকে তো ভাইয়া বুঝছেন তো, বিদেশে থাকে, আমার হাত খরচ দেয় না, আমার খাবার খরচ দেয়, হাত খরচ দেয়।
হ্যাঁ
হ্যাঁ ভাইয়া বলতে পারেন একটা হাত খরচ খাবার খরচ দেয় চল্লিশ হাজার টাকা কিন্তু অনেক টাফ। তখন কিন্তু আমি একটা মাস আমি একা দেখে আমার একটা ছেলে, ওই ছেলেটাকে নিয়ে ছেলে ছেলেটাকে নিয়ে কিন্তু আমি
না না না, লাইভ দিলে সবাই লাইভ দিবে, এটা কোনো কথা হলো না। তো আমরা দিতে পারতাম। লাইভ দিচ্ছেন একবার দেখে গিয়ে।
ভাই যে পারে দেখ না, আপনি দেন, অসুবিধা কি?
না না,
একটা
আপু আপনি বলেন, আপনি বলেন।
তাহলে
মেহেদিরা নিষেধ করছে।
ওই ছেলেটাকে নিয়ে কিন্তু আমি ওই দুই এক মাস কিন্তু কষ্টেই চলছি। দেখুন চল্লিশ হাজার টাকা একটা খরচা থেকে, আমার একটা খরচা থেকে অ্যামাউন্ট না, বড় অ্যামাউন্ট না, তা আমার হাজব্যান্ড যদি চল্লিশ হাজার সত্তর হাজার টাকা আমাকে দেয়, ওইখান থেকে যদি ওনাকে চল্লিশ হাজার টাকা দিই আর তিরিশ হাজার টাকা দেয়, একটা মাস যাওয়া কিন্তু টাফ। একটা ছেলের পড়ার খরচ, কারেন্ট বিল, গ্যাস বিল, খাবার, তো বুঝেন আপনারা আমি একটু কষ্টই করছি দুই এক মাস ওনাকে টাকাটা দিচ্ছি, তার জন্য এত কষ্ট। যে উনি যদি জাস্ট খালি বলতো না আমি পারি নাই, হ্যাঁ আমি তোমাকে গ্রুমিং করাইতে পারি না, যে এখন এখন কেন উনি বলে যে আমার কাজ করবে, আর তখন কি বলতে পারতো না? উনি তো পাঁচ পাঁচ বছরে একটা দিনও আমাকে বলে নাই, একটা ফোনও দেয় নাই।
হাতটা একটু
আজকে আপনারা ফোন দেওয়াতে
আচ্ছা, এই যে আমরা দেখি প্রবাসীর বউকে নিয়ে আরেকজন ভেগে যায়, প্রবাসীর বউ বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে ধরা খায়, আপনিও সেম কাজ। প্রবাসীর বউরা কি সবসময় বোকা হয়? এরকমটা তাদের সাথে কেন হয়, কি মনে করেন আপনি?
বোকা হয় আসলে ভাইয়া, ওরা তো একা থাকে, আমি জানি না অন্য মানুষের কথা, কিন্তু আমি কারণ একা কাজের পরে মোবাইলটা যখন নেই, মোবাইলটা ফেসবুক দেখি বা টিকটকটা এই মধ্যে সময় যায়, টিকটকটা ওই সময় মানে পার করতাম বেশি কাজের পরে টিকটক বসে যাক, ওইটা যখন আমি তো অন্য বাজে দিকেই করি নাই, ওনার সাথে টিকটকে পরিচয়, মানে ওনার সাথে আমি কিছু ডুয়েট করছি, তখন উনি দেখছি কমেন্ট করছে নাইস, ভালো ভালো, মানে তখন জেনেই কিন্তু করছি যে উনি একজন বড় মডেল। তা ওনার সাথে একটা পরিচয় হলে বুঝলেন নিজেকে একটা মনে হয় যেন গর্বিত মনে হয় যে বড় একটা মডেল, ফ্যাশন ডিজাইনার, আমার আমি টিকটক করার পরে আমাকে লাইক কমেন্ট করে, নাইস ভেরি নাইস, তো খুব ভালো লাগতো, তো করতাম। তো ওইখান থেকে যখন যখন ওনার গ্রুমিংটা আমি অ্যাডলফ খানের গ্রুমিং কোর্সেরইটা দেখি, তখন ভাবলাম দেখি না ক্ষতি কি, আমার বাড়িতে কেউ নাই, সময় কাটানোর জন্য ওই ওনার পাশ ধরা। তো ভাইয়া উনি তো আর আমার ক্লাস করাইলো না, বন্ধ।
আচ্ছা, এই যে আপনি চল্লিশ হাজার টাকা দিলেন অ্যাডলফ খানকে দিয়ে প্রতারিত হলেন, এটা তো আপনার ফ্যামিলি হয়তো জানতো না, জানে?
হ্যাঁ জানে জানে এখন না, আমার আম্মা
আপনার হাজবেন্ড জানতো?
হাতেটা টেবিলের উপর রেখে দেন, কার ওইটা?
টেবিল উপরে রেখে দেন, হ্যাঁ।
রেখে দেন, থাকুক থাকুক।
আমার আমার আম্মা জানে, আমার আম্মা জানে, আমার ছেলে এই যে তখন তো ছোট ছিল একটু, এখন বারো বছর হয়েছে, আমার ছেলে জানে।
আর সারাবেন আপনি।
এখানে পাঠানের পিছনে অবদান আমার ছেলে। যখন মানে আমি নক দিলাম, আমার ছেলে, আমি আসতে চাই নাই, অনেক দূর আসতে চাই না, এবার আমার ছেলেই আমাকে বলছে, মা তুমি যাও, মা সুযোগ আছে তুমি যাও, তোমার কাছ থেকে ওই টাকা নিতে যাও না, ওই আঙ্কেলটা তুমি যাও। ওই ছেলের জন্যই আমার আশা, আমি তো আসতাম না, আমি না মানে অনেক বইলাও বলছি যে না বৃষ্টি টিষ্টি ভাই আসতে পারবো না এত দূরে। সেই ফেনী থেকে, নরসিংদী ফেনী, ফেনী থেকে আমার বাবার বাড়িতে আসলাম, ছেলেকে রাখলাম, তারপর আপনাদের এখানে আসলাম।
আচ্ছা।